আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একদম নতুন একটি ইউনিক রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন কথা না বাড়িয়ে নতুন রেসিপিটি একবার দেখিয়ে আসি। এই রেসিপিটি আমি আগে কখনো তৈরি করিনি, এই প্রথম তৈরি করেছি এবং তৈরি করে অবাক হয়ে গিয়েছি। এত মজাদার একটি রেসিপি। আমি প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটিতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণের তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা একটু ভেজে নিব। এই পেঁয়াজ কুচিটা আমার যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, তারপর আমি এইখানে দিয়ে দিব মলাঙ্গি মাছগুলো। এই মলাঙ্গি মাছগুলো হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে তাতে দিয়ে দিব আধা চামচ মরিচের গুঁড়া এবং আধা চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আমি আবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। এই মলাঙ্গি মাছ থেকে দেখুন আপনারা যে পানিটুকু বের হয়ে আসছে, এই পানিগুলো আমি চুলায় আঁচে কমিয়ে নিব বা শুকিয়ে নিব। এই মাছগুলোতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আপনারাও পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। দেখুন আমার পানিগুলো ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমি প্রথমে এইখানে মলাঙ্গি মাছগুলো ঢেলে নিয়ে এতে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ মতো বেসন। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচ কুচি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন আমি এতে দিয়ে দিব সিদ্ধ করা আলু গ্রেট করে। এই রেসিপিটি খেতে মাশাআল্লাহ খুবই মজার। এই কাবাবটি আমি যখন তৈরি করে খেয়েছি আমি অবাক হয়ে গিয়েছি এবং বাসার সবাই এই কাবাবটি খেয়ে খুবই পছন্দ করেছে। এত মজাদার একটি কাবাবের রেসিপি। এখন আমি এতে দিয়ে দিব কিছুটা বিট লবণ। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দেওয়া হয়ে গেলে আমি এইখানে দিয়ে দিব আধা চামচ জিরা পেস্ট, আধা চামচ রসুন পেস্ট এবং আধা চামচ আদা পেস্ট। আদা পেস্ট এগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা সরিষার তেল। এগুলো দিয়ে আমি ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। তারপর আমি এগুলো মেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাবাবের শেপটা দিয়ে নেবেন।
এই কাবাবের রেসিপিটি মাশাআল্লাহ খেতে খুবই সুস্বাদু। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন যে এই রেসিপিটি কত মজাদার। না খেলে আপনারা বুঝতে পারবেন না যে মলাঙ্গি মাছেরও এত মজাদার একটি কাবাবের রেসিপি তৈরি করা যায়। আমি আপনাদের দেখুন দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা এই কাবাবের শেপটি দিয়ে দিবেন। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আরেকটি শেপ দিয়ে নিচ্ছি। হাতের মুঠিতে নিয়ে এভাবে চেপে চেপে আপনারা এই শেপটি দিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। দেখুন আমি আরেকটি রোল তৈরি করে নিয়েছি। এক এক করে আমি সবগুলো কাবাবের শেপ দিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায় এগুলো ভেজে নেওয়ার জন্য। ভেজে নেওয়ার আগে আমার আরও একটি কাজ রয়ে গিয়েছে, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে গুঁড়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে বিস্কিটের গুঁড়া, টোস্ট বিস্কুটের গুঁড়া। এগুলো আপনারা যে কোনো সুপার মলেই পেয়ে থাকেন। এগুলো কিন্তু আবার ফাঁকি করাও থাকে। আমি এইখানে টোস্ট বিস্কুট নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি এইখানে নিয়ে নিব একটি ডিম। ডিম থেকে আমি কুসুমটা বের করে নিয়েছি। তারপর এইখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি এগুলোর সাথে মিক্সড করে নিব। ডিমের সাথে লবণটা যখন মিশে যাবে তখন আমি এইখানে একটি কাবাব নিয়ে ডিমের মধ্যে দিয়ে তারপর উঠিয়ে নিয়ে আমি বিস্কিটের গুঁড়ায় দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে দিয়েছি, আপনারা বুঝতেই পেরেছেন। আপনাদের ভালোভাবে বোঝার সুবিধার্থে আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পেয়েছেন যে আমি কিভাবে এই কাজটা করে নিয়েছি, আপনারাও ঠিক সেইভাবেই করে নেবেন। আমার এই রেসিপিটি খুবই মজাদার, একবার বানালে বারবারই খেতে চাইবে, এত মজাদার একটি রেসিপি। আপনারা ইচ্ছা করলে এইভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে যে কোনো সময় বের করে নিয়ে খেতে পারবেন, এত মজাদার একটি রেসিপি। আমি এইখানে চুলায় আগে থেকেই একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তারপর এক এক করে সবগুলো কাবাব এইখানে দিয়ে দিচ্ছি। কাবাবগুলো আপনারা চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন, বেশি নাড়াচাড়া করবেন না। এক পাশটা ভালোভাবে হয়ে গেলে অন্য পাশটা উল্টিয়ে দিবেন, না হলে ভেঙে যেতে পারে।
আমার কাবাবের রেসিপিটি প্রায় হয়ে গিয়েছে। আপনাদের একটি দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টলিভাবে আমার কাবাবের রেসিপিটি হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। দেখে কতটা বোঝা যাচ্ছে আমি তা বুঝতে পারতেছি না, কিন্তু আপনারা বাসায় একবার হলেও এই কাবাবটি তৈরি করে খাবেন, দেখবেন আপনাদের মুখে এর স্বাদ লেগে থাকবে। আমি এক এক করে সবগুলো কাবাব আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা পারফেক্টলিভাবে আমার এই রেসিপিটি তৈরি হয়েছে এবং আমি তৈরি করতে পেরেছি। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও মলাঙ্গি মাছের কাবাব তৈরি করে খাবেন। আর কাউকে যদি এই রেসিপিটি আপনি তৈরি করে খাওয়ান তাহলে আপনার কাছ থেকে বারবারই এই রেসিপিটি তৈরি করে খেতে চাইবে। এত মজাদার একটি কাবাবের রেসিপি। এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতেও খুব মজা হয়েছে। আজ আর নয়, আল্লাহ হাফেজ।